আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব হচ্ছে ram vs ROM, মানে ram এবং রমের মধ্যে কি ধরনের পার্থক্য এবং কি কি কোন কোন জায়গায় হচ্ছে মিল রয়েছে এগুলো আমরা দেখব। আর এই ভিডিওতে হচ্ছে আমরা ram এবং rom সম্পর্কে কি কি জানবো এগুলো একটু দেখে নিই। প্রথমে হচ্ছে আমরা জানবো হচ্ছে ram কি জিনিস, rom কি জিনিস। এরপরে আমরা জানবো হচ্ছে ram এবং রমের মধ্যে পার্থক্য। প্রথমে দেখি ram। ram মানে হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। মূলত ram হচ্ছে এক ধরনের মেমোরি যা সাময়িকভাবে তথ্য ও ডাটা সংরক্ষণ কাজে ব্যবহৃত হয়। এই মেমোরিকে যে কোনো অর্ডারে অ্যাক্সেস করা যায় বলে একে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি বলে। মানে এই মেমোরিকে সিরিয়ালি অথবা সিরিয়ালি অ্যাক্সেস করতে হয় না, মানে যে কোনো ব্লক অথবা যে কোনো জায়গায় কি থেকে কি ইনফরমেশন অ্যাক্সেস করা যায়। এটা হচ্ছে আমাদের র্যামের চিত্র। এবার দেখব হচ্ছে আমরা রম। রম মানে হচ্ছে রিড অনলি মেমোরি। রম এর সংজ্ঞা এরকম করে বলা যায়, রম হচ্ছে এক ধরনের মেমোরি যা স্থায়ীভাবে তথ্য ও ডাটা সংরক্ষণ কাজে ব্যবহৃত হয়। এই মেমোরিকে শুধু পড়া যায় কিন্তু লেখা যায় না বলে একে রিড অনলি মেমোরি বলে। এটা হচ্ছে আমাদের রমের চিত্র। তো রম হচ্ছে কি, মানে রমে যদি কোনো তথ্য সংরক্ষণ করা থাকে ওই ইনফরমেশন বা তথ্যকে আমরা দেখতে পারবো, কিন্তু নতুন করে আর কোনো তথ্য বা ডাটাকে আমরা ইনসার্ট করতে পারবো না, আমরা কোনো ডাটা ঢুকাইতে পারবো না। এখন আমরা দেখবো হচ্ছে ram এবং রমের মধ্যে পার্থক্য। প্রথমে দেখি ram। ram কি বলতেছে? র্যামের পূর্ণরূপ হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি আর রমের পূর্ণরূপ হচ্ছে রিড অনলি মেমোরি। ram একটি হচ্ছে অস্থায়ী বা ভোলাটাইল মেমোরি, মানে র্যামের মধ্যে কোনো কিছু স্থায়ীভাবে স্টোর বা সেভ থাকে না। আর অন্যদিকে রম হচ্ছে একটি স্থায়ী বা নন ভোলাটাইল মেমোরি। এখানে ভোলাটাইল বলতে এরকম বোঝাচ্ছে যে যতক্ষণ পর্যন্ত পাওয়ার থাকবে ততক্ষণ পর্যন্ত যদি মেমোরিতে শুধু ডাটাগুলো থাকে, স্টোর থাকে, আর যদি পাওয়ার কানেকশন কেটে দেওয়ার সাথে সাথে ওই ডাটাগুলো হচ্ছে ওই মেমোরি থেকে মুছে যায়, ওইটা হচ্ছে কি ভোলাটাইল। আর যদি পাওয়ারের সাথে যদি ওই ইনফরমেশনের কোনো সম্পর্ক না থাকে তাহলে ওইটাকে বলে কি নন ভোলাটাইল। আর 3 নম্বরে হচ্ছে বিদ্যুৎ চলে গেলে বা কম্পিউটার বন্ধ হলে ডাটা মুছে যায়, এটা কোথায়? র্যামে। আর রমে হচ্ছে বিদ্যুৎ না থাকলেও ডাটা স্থায়ীভাবে সংরক্ষিত থাকে। র্যামের কাজের গতি অত্যন্ত দ্রুত, আর র্যামের তুলনায় রমের গতি অনেক ধীর। এতে সংরক্ষিত ডাটা যে কোনো সময় পরিবর্তন বা মুছে যায়। কোন জায়গায়? এটা হচ্ছে র্যামে। আর রমে সাধারণত ডাটা পরিবর্তন করা যায় না বা করা খুব কঠিন। রমের তুলনায় র্যামের দাম তুলনামূলক বেশি, আর র্যামের তুলনায় রমের দাম সাধারণত কম। এটা হচ্ছে আমাদের মোটামুটি পার্থক্য। আর তোমাদের যদি কোনো সাধারণ জিজ্ঞাসা থাকে অথবা যদি এই ভিডিও রিলেটেড কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। Thank you.